চলতি বছরের দুই হাজার চব্বিশের জুলাই মাসে একটা গণবিপ্লব বা গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে, যেটা রূপ পেয়েছে পাঁচই আগস্টে। আর এই গণবিপ্লবের সর্বাগ্রে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই প্ল্যাটফর্মটা প্রয়োজন ছিল। আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম ছাত্র আন্দোলন যেটা ছিল, এই প্ল্যাটফর্মের মাধ্যমে কেন এই গণ অভ্যুত্থান সংগঠিত হলো, কেন এই প্ল্যাটফর্মটা প্রয়োজনীয় ছিল, এটা প্রত্যেকেরই জানা প্রয়োজন। দেখেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার এমন একটা পরিস্থিতি বা পরিবেশ তৈরি করেছিল এবং তারা এমন একটা ন্যারেটিভ নিয়ে এসেছিল যে বিএনপি জামাত মানেই জঙ্গি, বিএনপি জামাত মানেই অচ্ছুত, বা বিএনপি জামাত মানে হলো যে তাদের কোনো মানবাধিকার থাকবে না, তাদেরকে যা খুশি তাই করা যাবে। তার ব্যাপারটা এরকম হয়েছিল, বিএনপি জামাত যদি কোনো আন্দোলন করত, সেখানে যদি শত শত লোক আওয়ামী লীগ সরকার মেরেও ফেলতো, অনেক ক্ষেত্রে মেরেওছে, তাহলে সেটা দেশের মানুষ আসলে আমলে নিত না। ন্যারেটিভটা এরকম ছিল যে মানুষটা মারা গেছে সে জামাত, ঠিক আছে, মানুষটা মারা গেছে সে ছাত্রদল বা সে বিএনপি, ঠিক আছে। আপনি সেটা পাবেন আঠাইশে অক্টোবরের ঘটনা তো পাবেন এই ধরনের সিমটম। এটা গত পনেরো বছর থেকে চলে এসেছিল যে বিএনপি জামাত মারাটা অনেকটা বৈধই ছিল এবং কোনোভাবে যদি কোনো আন্দোলনে বলা যেত যে এটা বিএনপি জামাতের আন্দোলন, তাহলে তাদের মিডিয়াগুলো এরকম ভাবে ন্যারেটিভ সেট করতো যে মানুষ ভাবতো কি এই আন্দোলনে বিএনপি বা জামাত চলে এসেছে বা তারা এই ন্যায্য আন্দোলনে এসেছে, তাহলে আর এই আন্দোলন সফল হবে না, এই আন্দোলন আমাদের করার কোনো প্রয়োজন নেই। আপনি চিন্তা করেন, ন্যায্য আন্দোলন, আপনি হয়তো বিদ্যুতের বিল বেশি নিচ্ছে সেই দাবিতে আপনি মাঠে নেমেছেন, আপনি সারের দাবিতে মাঠে নেমেছেন, সেখানেও যেগুলোর গণভিত্তি ছিল সেই সব আন্দোলনেও যদি একবার আওয়ামী লীগ সরকার প্রমাণ করতে পারতো যে এখানে বিএনপি এবং জামাতের সংশ্লিষ্টতা আসে, তাহলে সে আন্দোলনটা নস্যাৎ হয়ে যেত। কারণ তাদের মিডিয়াগুলো আপনারা দেখেছেন, শ্যামল দত্ত, মোজাবাবু এবং ফারজানা রূপার মতো যেসব সাংবাদিকরা রয়েছে, তারা এই জিনিসটা ন্যারেটিভটা এরকম ভাবে আষ্টে পৃষ্ঠে তারা ছড়িয়ে দিত এবং এটাকে শক্তপোক্ত করত। সারাক্ষণ এটাই ভাবতো যে মানে তারা আসলে তখন আর মানুষের কোনো পর্যায়ে ছিল না, তারা ছিল বিএনপি, তারা ছিল জামাত। ফলে এইরকম একটা প্ল্যাটফর্মের খুবই প্রয়োজন ছিল যেখানে আসলে কোনো দলহীন লোকেরা সামনে থাকবে এবং যারা দল করছে তারা আসলে পিছন থেকে ব্যাকআপ দিবে। সেই কাজটাই কিন্তু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল না কে? বিএনপি, জামাত, হেফাজত, ইসলামিক আন্দোলন, ধর্মভিত্তিক যত দল আছে, বাম, সবাই, মানে আওয়ামী লীগ ছাড়া সব দলের লোকগুলা এই জায়গাতে একাট্টা হয়ে গিয়েছিল। আর এই একাট্টা হওয়ার ফলে মানুষ তখন ভেবেছিল যে এবার আর এই ন্যারেটিভটাকে ঠিক ওই অর্থে আওয়ামী লীগ সরকার বা তার প্রপাগান্ডা সেল যারা আছে তারা এটা ভিন্ন পথে প্রবাহিত করতে পারবে না, এবং সেটা তারা করতে পারেও নি। যখন পলাতক হাসিনা বলল যে ওরা রাজাকার, তখন সেই রাজাকার শব্দটাকেও দেশের মানুষ পজিটিভলি গ্রহণ করেছে। মানে আওয়ামী লীগ যেহেতু বলেছে এই দল নিরপেক্ষ মানুষদেরকে রাজাকার, কাজে সত্যিকার অর্থে তাহলে আওয়ামী লীগ রাজাকার, মানুষ সেটাকে স্লোগান হিসেবে ধারণ করে পথে নেমেছে। তাহলে কি দেখা গেছে যে ওই প্ল্যাটফর্মকে সামনে রেখে আসলে যে দলগুলো ছিল তারা মাঠে জীবন দিয়েছে, আন্দোলন করেছে এবং সেটাকে একটা গণভিত্তি দিয়ে গণ অভ্যুত্থানের রূপ দিতে পেরেছে। আর দিতে পেরেছি বলে আওয়ামী লীগ সরকার গিয়েছে, হাসিনা পালিয়েছে। এটাই আসলে মূল বিষয়। আপনারা অনেকভাবে বিশ্লেষণ করতে পারবেন, কিন্তু মূল কারণ এটাই। এখানে প্রত্যেকের শ্রম, ঘাম, রক্ত জড়িয়ে আছে এবং যারা জীবন দিয়েছে তারা আসলে কোনো দলের হয়ে এখানে আসেনি। তারা একইভাবে যেমন জনগণ হয়ে এসেছে এবং তারা সত্যিকার অর্থে আওয়ামী লীগ বা হাসিনার পতন চেয়েছে, তারা সেটা করতে পেরেছে। আর আওয়ামী লীগ যে ভুলটা করেছে সেটা হলো যে তারা গণহত্যা চালিয়ে এই আন্দোলনে ঘি ঢেলে দিয়েছে। এই গণহত্যা দেশের মানুষ একদমই নিতে পারেনি, নৃশংসতা নিতে পারেনি। ফলে এটা একটা গণবিস্ফোরণ হয়ে গিয়েছে। আর গণবিস্ফোরণের পর কি হয়েছে সেটা তো আমরা দেখতেই পেরেছি। এটা তো আমি আমার যে বিশ্লেষণ আমি করলাম, এর মধ্যে যদি দ্বিমত থাকে আপনারা মন্তব্য জানাতে পারেন, আমি আপনাদের কথাও শুনতে চাই।